তামাটা অরিজিনাল তামা, এক কেজিতে ডাবল তেইশ ফিট তার ধরে। এটা হচ্ছে যে ফোর আর বাসা বাড়ির সার্ভিসের জন্য, এসির জন্য এই তারগুলো তাদের জন্য বেস্ট। কভারটা কিরকম দেখেন, চকচক করতেছে, একদম ফায়ার প্রুফ অরিজিনাল। বাসা বাড়ির সার্ভিস, মেইন সার্ভিস, বিভিন্ন দূর দূরান্ত থেকে লাইন টানার জন্য, পাওয়ার কেবলের জন্য এই তারগুলো ব্যবহার করা হচ্ছে। মাইকের তার, ঝড়ে বীজ বেরোতে শুকাবে, কিচ্ছু হবে না, আজীবন গ্যারান্টি। এগুলো হচ্ছে সোলারের তার, এক কেজিতে ডাবলে বাইশ ফিট তার ধরে, সিক্স আর এম। এই বাইকের মোটরের জন্য, অটো রিক্সার মোটরের জন্য, ব্যাটারির জন্য, সোলারের ব্যাটারির জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে সাত কালার গাড়ি ওয়ারিং, এটা হচ্ছে অরিজিনাল তামা।
সাত কালার
এগুলো সবগুলো গাড়ি ওয়ারিং এর তার। যারা জাহাজের মাল চিনে তারা এগুলো অবশ্যই চিনবে।
গাড়ি ওয়ারিং।
এগুলো এগুলো মাইকের তার ওয়ান আর এম, বিভিন্ন কালারিং তার আছে। এগুলো দিয়ে লাইট ফ্যান, টিভি, ফ্রিজ, মোটরও চলবে। এগুলো জাহাজের তার তো হাই কোয়ালিটির তার, এক্সেল পিভিসি দুই কেজিতে এক কোয়েল। বিভিন্ন কালারিং ওয়ারিং এর তার আছে। Two point five R M service, D B বোর্ডের সার্ভিস, মেইন সার্ভিসের জন্য ব্যবহার করতে পারবেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। আজকে আবার হাজির হলাম মেসার্স নিয়ামত আলি শাহ ক্যাবল সাপ্লায়ার্স। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী মাদাম বিবির হাট,
চট্টগ্রাম ব্যাংকের পাশে, ভাটিয়ারী মাদাম বিভাগ, ঢাকা চট্টগ্রাম রোডে।
ব্যাংকের পাশে না একদম। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে হাউস ওয়ারিং, কনসেল ওয়ারিং থেকে শুরু করে বিভিন্ন প্রকার আপনারা কেবল গুলো চাইলে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে থাকবে মোহাম্মদ জাহেদ ভাই। আসসালামু আলাইকুম জাহেদ ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আহ অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম কেবলের।
আরেকটি ভিডিও নিয়ে দেখাই।
আজকে কি কি কালেকশন থাকবে শুরুতে বলে দেন একটু।
আজকে সব রকম তার আছে, ভালো খারাপ, এমনকি হাই কোয়ালিটির তার, বিল্ডিং ওয়ারিং জন্য একশো বছরের গ্যারান্টি আর তার একটা বিল্ডিং এর মেয়াদ যতদিন এরকম মেয়াদ আর তার আছে। আপনারা শুধু দেখেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি পুরো ভিডিওটা আশা করি দেখবেন, তাইলে বুঝবেন।
তো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন।
আপনারা অনেক সময় বলেন যে ভাই ভিডিওতে আছে তিনশো টাকার তার, তিনশো টাকার তার আছে, তেরোশো টাকার দামের তার আছে। আপনি আগে ভিডিওটা দেখে স্ক্রিনশট নেন, আমি ওই তার থেকে কত টাকা বলছি সেটা একটু দেখেন, তারপরে বলেন। হচ্ছে যে শুরুতে কম দামি লতা তার, এগুলা ছোটখাটো লাইনের জন্য, লাইট লাইট ফ্যান চালানোর জন্য এই তারগুলো ব্যবহার করা হয়।
জি জি
এগুলোর কেজি হচ্ছে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এক কেজিতে পঞ্চাশ গজ, এক কেজিতে পঞ্চাশ গজ।
এক কেজি
এইটা একটা, এটা একটা, এই দুইটা হচ্ছে যে এক কেজিতে পঞ্চাশ গজ। এরপর অনেকে চল্লিশ ছিয়াত্তর তার তোকায় সোলারের জন্য, ওয়ারিং করার জন্য চল্লিশ ছিয়াত্তর তেইশ ছিয়াত্তর তার তোকায়। এগুলো হচ্ছে সেগুলো চিকন গুলো অনেকগুলো আছে, এগুলো পাঁচশো আশি টাকা কেজি, এক কেজিতে পাঁচশো আশি, এক কেজির দাম পাঁচশো আশি টাকা, এক কেজিতে পঞ্চাশ গজ হবে, দুইটা মিলে পঞ্চাশ গজ হবে।
পাঁচশো আশি টাকা
এটার মধ্যে সেম এখানে আরো আছে, এগুলো এক চল্লিশ তেইশ ছিয়াত্তর, এক কেজিতে পঞ্চাশ গজ তার হবে। এখানে আছে এগুলা তেইশ ছিয়াত্তর সাত কালার, গাড়ি ওয়ারিং এর জন্য সাত কালার।
সাত কালারের
এগুলোর দাম হচ্ছে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এগুলোর দাম হচ্ছে ছয়শো আশি টাকা, দেখেন একদম পিওর।
জি
এরপরে আসেন আরো কম দামে আরো কিছু তার আছে এই ওয়ারিং এর জন্য। এইটা প্রথমে এটা দেখাই, এগুলো পাঁচশো আশি টাকা, আগে পাঁচশো বিশ টাকা ছিল, এখন দাম বাড়ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার পাঁচশো আশি টাকা, এক কেজিতে ডাবল পঁয়ত্রিশ ফিট তার ধরে, পঁয়ত্রিশ গজ, সরি পঁয়ত্রিশ গজ তার ধরে। সেম আরেকটা আছে, এটা সেম, এক কেজিতে ডাবল পঁয়ত্রিশ গজ তার ধরে। মাথাটা একটু দেখাইতে পারতাম, মাথাটা পাওয়া যাচ্ছে না, এইখানে আছে। এক কেজিতে পঁয়ত্রিশ গজ তার, সাদা কালো আছে, সাদা হলুদ আছে, তারপর নীল সাদা আছে, এদিকে সাদা কালো আরো আছে, এগুলা লাল সাদা আছে, এগুলো সবগুলা সেম রেটের তার, পাঁচশো আশি টাকা তার। আগে পাঁচশো বিশ টাকা ছিল, এখন পাঁচশো আশি টাকা। এগুলো পাঁচশো আশি টাকার তার, এক কেজিতে পঁয়ত্রিশ গজ তার ধরে একশো পাঁচ ফিট। এটা আছে একশো পাঁচ ফিট তার ধরে এক কেজিতে একশো পাঁচ ফিট তার ধরে। এরপর আছে চিকন, এটা একটু চিকন, এগুলো প্রায় পঁয়তাল্লিশ গজ তার ধরে এক কেজিতে, কেজি পড়বে পাঁচশো আশি টাকা, সেম রেট পাঁচশো আশি টাকা। থ্রি আর এম, যারা মাঠ ফার্মের লাইনে কাজ করবেন, ডেকোরেশনের জন্য কাজ করবেন, এগুলো হচ্ছে যে এগুলা থ্রি আর এম আছে, ফোর আর এম আছে, এটা ফোর আর এম, এটা ফোর আর এম, এটা থ্রি আর এম। এগুলো এটার কেজি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটার কেজিও সাতশো পঞ্চাশ টাকা। এটা ধরবে এক কেজিতে পঞ্চাশ ফিট ডাবল এ, যেরকম দুইটা আছে দুইটা মিলে পঞ্চাশ ফিট, এটা ধরবে পঁচাত্তর ফিট, পঁচাত্তর ফিট, এটা ধরবে পঁচাত্তর ফিট। এগুলো দিয়ে দূর দূরান্ত থেকে মাঠ ফার্ম চালানোর জন্য যারা এই খামারে বা ইয়াতে লাইন দিবে, মাঠ ফার্মে লাইন দিবে সেচের জন্য, এই তারগুলো তাদের জন্য বেস্ট কোয়ালিটি, জ্বরে ভিজবে, রোদে শুকাবে, কিচ্ছু হবে না, ফায়ার প্রুফ। এরপরে হলো হাউস ওয়ারিং এর জন্য লাল কালো ওয়ারিং টুকাই, এগুলো হচ্ছে যে এগুলা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, যার যেরকম লাগবে সাইজটা আমাদেরকে বলবেন। এগুলো কনসোল ওয়ারিং এর তার হান্ড্রেড পার্সেন্ট তামা, কনসোল ওয়ারিং এর তার হান্ড্রেড পার্সেন্ট তামা, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, কেজি হচ্ছে যে আপনার নয়শো আশি টাকা। এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটার কেজি নয়শো আশি টাকা। এরপর আছে টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে যে টু পয়েন্ট ফাইভ সেম তার, একই লাল তার, এটাও এটা টু পয়েন্ট ফাইভ। মাথাটা একটু কালো হয়ে গেছে, যে বাইরে ছিল তো আগে বেশিক্ষণ। এই দেখেন এগুলো অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে যে আপনার সরি এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা দুই কেজি পাঁচশো গ্রাম এক কোয়েল, দুই কেজি পাঁচশো গ্রাম এক কোয়েল। এই ওয়ান পয়েন্ট ফাইভ লাল একটা দেখাইছি না, এই কালো একটা আছে দেখেন, এটা হচ্ছে যে এক কেজি আটশো গ্রাম এক কোয়েল নয়শো পঞ্চাশ টাকা কেজি। এটার মধ্যে হলুদ আছে এক কেজি আটশো গ্রাম এক কোয়েল নয়শো পঞ্চাশ টাকা কেজি। ও আবার হলুদের মধ্যে টু পয়েন্ট ফাইভ আছে, এগুলো টু পয়েন্ট ফাইভ কেজি হচ্ছে যে আপনার বা এগারোশো বিশ টাকা এক কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম এক কোয়েল। এগুলো হচ্ছে যে ঘরের কনসোল ওয়ারিং এর লাইফ টাইম গ্যারান্টি তার, হান্ড্রেড পার্সেন্ট তামা, গ্যারান্টি সহকারে বলতে পারবো আমরা, গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই তারে কোনো ভেজাল নাই, ফায়ার প্রুফ তার। এগুলো নিলে আপনার ঘরের বিল্ডিং এর জন্য লাইফ টাইম গ্যারান্টি তার হবে। এরপর আরো এর চেয়ে ভালো কোয়ালিটির তার আছে যেগুলো দেখাইছি, এরপরও আরো অনেক কোয়ালিটি আছে। জাপানি এক নম্বর সাদা পিভিসি তার, সাদা পিভিসি, এগুলো হচ্ছে যে জাহাজের জাপানি তার, হান্ড্রেড পার্সেন্ট জাপানি।
সাদা পিভিসি।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা এক কেজিতে, ডাবল নব্বই ফিট তার ধরে বা তিরিশ গজ তার ধরে, এরকম দুইটাতে।
এদিকে আছে মোম পালিশ, এগুলো অরিজিনাল জাহাজের মোম পালিশ তার।
আচ্ছা,
এগুলো মাইকের কাজে ব্যবহার করা হয়, বিভিন্ন ওয়ারিং এর কাজে ব্যবহার করা হয়। ফাইভের মধ্যে ঢুকে দিলে যুগ যুগ চলে যাবে, আজীবন কিছু হবে না। এগুলোর কেজি তেরোশো পঞ্চাশ টাকা, এক কেজি দুইশো গ্রাম এক কোয়েল হয়, এক কেজি দুইশো গ্রামে।
কেউ যদি বেশি নেয়
বেশি নিলেও ভাইয়া পাইকারি রেট বলবো ইনশাল্লাহ। আপনারা কল দিবেন, যদি যারা দোকানদার আছে তাদের জন্য এর চাইতে কিছু ডিসকাউন্টে তার দিব ইনশাল্লাহ। আপনার ভিডিও থেকে কল দিলে এটা আপনার জন্য স্যাক্রিফাইস করবো আমরা।
যারা মালামাল বেশি কিনবে
এদিকে আসেন, এগুলো দেখেন মাইকের তার, মাইকের তার, ঘরের কনজিউমারের তার, এগুলো ওয়ান আর এম মোমপালি, এক্সেল ফি পিভিসি, এক্সেল পিভিসি দেখেন এখনো প্লাস্টিকে খুলি নাই। এগুলোর কেজি হচ্ছে এক কেজি একশো গ্রাম এক কোয়েল তার হয়, কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এরপর আরেকটা আছে এক্সেল ফি, এগুলো এক্সেল ফি। এরপর নিচের গুলো Excel P one point five, এগুলোর কেজি হচ্ছে যে আপনার বারোশো আশি টাকা, দুই কেজিতে এক কয়েল, বারোশো আশি টাকা দুই কেজিতে এক কয়েল। এরপরে এখানে আছে এগুলো হচ্ছে যে one point five, one point five দুই কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা। এটা two point five, two point five original জাহাজের অরিজিনাল তামা, আড়াই কেজিতে এক কয়েল, আড়াই কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা।
two point five
Six R M, six R M এগুলো সার্ভিস, বাসা বাড়ির সার্ভিস, মেইন সার্ভিস, বিভিন্ন দূর দূরান্ত থেকে লাইন টানার জন্য, মোটা সার্ভিসের জন্য, পাওয়ার কেবলের জন্য এই তারগুলো ব্যবহার করা হয়। এগুলোর কেজি তেরোশো পঞ্চাশ টাকা। কেজিটা কত ফিট ধরে সেটা একটা এক এক সাইজ আছে, আপনারা কলে যোগাযোগ করবেন, সাইজের মাধ্যমে আমরা বলে দিব, সাইজটা বলে দিব, সাইজ অনুযায়ী। আর এটা হচ্ছে সিক্স আর এম অরিজিনাল তামা, একটু সামনে আসি দেখেন, তামাটা অরিজিনাল তামা, এক কেজিতে ডাবল তেইশ ফিট তার ধরে, কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে ফোর আর এম, এই বাসাবাড়ির সার্ভিসের জন্য, এসির জন্য যারা লাইন কিন্তু ওয়ারিং এর জন্য লাইন টানবেন, এসি ওয়ারিং এর জন্য এই তারগুলো তাদের জন্য বেস্ট।
ফোর আর
এক্সেল ফি দেখেন কভারটা কিরকম দেখেন, চকচক করতেছে একদম ফায়ার প্রুফ অরিজিনাল।
ও
এগুলোর কেজি হচ্ছে যে এগারোশো পঞ্চাশ টাকা, এক কেজিতে ডাবল পঁয়ত্রিশ ফিট তার ধরে, এক কেজিতে ডাবল পঁয়ত্রিশ ফিট তার ধরে। এখানে আছে এটা একটু কম দামি সিক্স আর এম সার্ভিস, এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে আপনার চল্লিশ ফিট তার ধরে, এক কেজিতে চল্লিশ ফিট তার ধরে। এরপর আসে টু পয়েন্ট ফাইভ, এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ সার্ভিস, মাঠ ফার্মের জন্য, দূর দূরান্ত সার্ভিসের জন্য, ঘরের ডিবি উডের সার্ভিসের জন্য এই তারগুলো ব্যবহার করা হয়। এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো বিশ টাকা, এক কেজি সরি দুই কেজি পাঁচশো গ্রাম এক কয়েল। এরপরে এখানে আছে এগুলো হচ্ছে four R M service, A C লাইনের জন্য, যারা আইপিএস এর জন্য টানতে পারবেন তাদের জন্য ফোর আর এম সার্ভিস তার এগুলা মেইন সার্ভিসে দিতে পারবেন, আবার আইপিএস এর লাইনে ব্যবহার করতে পারবেন, তারপর কি বলে যে এসি লাইনের জন্য ব্যবহার করতে পারবেন। এগুলো কেজি হচ্ছে বারোশো আশি টাকা। এক্সেল পিভিসি দুই কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এরপর এদিকে আসেন, এগুলা বিভিন্ন কালারিং ওয়ারিং এর তার আছে, এগুলো বিভিন্ন কালার যারা লাইটিং এর কাজে ব্যবহার করেন বা চিকন তার দোকান, এগুলো আপনার এক কেজিতে প্রায় সত্তর আশি গজ তার হবে ডাবল, এরকম ডাবলে ফেঁচানো আছে, সত্তর আশি গজ তার হবে। এগুলো কেজি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ। এইখানে আছে four R M two point five R M service, D B বোর্ডের সার্ভিস, মেইন সার্ভিসের জন্য ব্যবহার করতে পারবেন। এগুলোর কেজি হচ্ছে যে আপনার বারোশো আশি টাকা। এটা মোম পালিশ, ওয়ান পয়েন্ট ফাইভ মোম পালিশ, সাদা তামা, অরিজিনাল জাপানি। এগুলোর কেজি হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা, দুই কেজিতে এক কোয়েল তার। এগুলো মাইকের তার one R M, one R M তার, বিভিন্ন কালারিং তার আছে, যার যে কাজে ব্যবহার করবেন। এগুলো দিয়ে লাইট ফ্যান, টিভি, ফ্রিজ, মোটরও চলবে। এগুলো জাহাজের তার তো হাই কোয়ালিটির তার। এগুলোর কেজি হচ্ছে যে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, এক কেজি একশো গ্রাম এক কয়েল হবে, এক কেজি একশো গ্রাম এক কয়েল হবে। একটু সাদাসানি দেখেন, একটু কাজ। এগুলো হচ্ছে সাদা রাবার, এগুলোর হচ্ছে যে ডেকোরেশনের কাজের জন্য বাইরের দৃষ্টিকে আপনারা ওয়ারিং এর কাজে ব্যবহার করে, গার্মেন্টস ওয়ারিং কাজে ব্যবহার করা হয়। এগুলোর কেজি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সাদা, কালো, ট্যাপ ফিনিশিং, যার যেটা লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, কলের মাধ্যমে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে না মাইকের তার ওয়ারিং এর ওয়ান আর এম। এদিকে আসেন, অল পিভিসি, জ্বরে বীজ বেরো দুশো কবে কিচ্ছু হবে না, আজীবন গ্যারান্টি। তেরোশো পঞ্চাশ টাকা কেজি, তেরোশো পঞ্চাশ টাকা কেজি। এদিকে আছে আরি, এগুলো হচ্ছে যে আরি, ওয়ান আরি, মানে একটার ভিতরে গোনা একটা, তামা একটা। এগুলো দুই কেজিতে এক কোয়েল, কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এরপর সোলারের তার, এগুলো হচ্ছে সোলারের তার, দেখেন এগুলো হচ্ছে সোলারের তার, এক কেজিতে ডাবলে বাইশ ফিট তার ধরে, এক কেজিতে ডাবলে বাইশ ফিট তার ধরে সিক্স আর এম সোলারের জন্য ব্যবহার করা হয়। এটা সিক্স আর এম, এটার কেজি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা কম দামি আছে সেম সেপটা, এগুলো সেপটা, এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, আইভি ইজি বাইকের মোটরের জন্য, অটো রিক্সার মোটরের জন্য, ব্যাটারির জন্য, সোলারের ব্যাটারির জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলো এক কেজি ডাবলে পঞ্চাশ ফিট তার ধরে কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা। সেম এখানে আছে কেজি সাতশো পঞ্চাশ টাকা। এরপর আছে সাত কালার, এগুলো হচ্ছে সাত কালার গাড়ি ওয়ারিং, সাত কালার গাড়ি ওয়ারিং, এটা একটু কম দামি, এগুলো কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
সাত কাপ
এরপর এখানে একটা আছে, এগুলোর কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা এটা আছে, এটা হচ্ছে অরিজিনাল তামা, এটা হচ্ছে অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এরপর এখানে আছে এগুলো সাত কালার, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। আর এগুলা আপনারা গাড়ি ওয়ারিংয়ের জন্য সাইজটা বলবেন, আরো বিভিন্ন কোয়ালিটির তার আছে, এই ধরনের এখানে আছে, এখানে আছে, এগুলো সবগুলো গাড়ি ওয়ারিং এর তার। যারা জাহাজের মাল চিনে তারা এগুলো অবশ্যই চিনবে।
গাড়ি ওয়ারিং
এগুলো এরকমই থাকে, বাটি কাঠপিস টুকরা থাকে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে এগারোশো বারোশো টাকা, আপনার মাল অনুযায়ী এগুলোর রেটটা ডিপেন্ড করে। বিদ্যুতের খুঁটির জন্য যারা বাসা বাড়ির বিদ্যুতের খুঁটি মানে বিদ্যুৎ খুঁটি থেকে মিটার লাইন তারবেন, সার্ভিস তারবেন, একতলা দুইতলা তিনতলা বিল্ডিং চালাবেন বা কাঁচা করে সার্ভিস মেইন সার্ভিসের লাইন দিবেন, তাদের জন্য এই দেখেন এটা হচ্ছে যে ফুরার এই মেড ইন কোরিয়া লেখা আছে, দেখেন
জি
এই মেড ইন কোরিয়া লেখা আছে, দেখছেন? এই হ্যাঁ, মেড ইন কোরিয়া, হ্যাঁ বোঝা যাবে বোঝা যাবে বোঝা বোঝা গেছে। হ্যাঁ এই দেখছেন, এগুলো হচ্ছে মেড ইন কোরিয়া তার, এক কেজিতে চোদ্দ ফিট তার ধরে, চোদ্দ ফিট তার ধরে কেজি হচ্ছে আটশো আশি টাকা, এক কেজিতে চোদ্দ ফিট তার ধরে।
আটশো
এরপর আসি, এটা সিক্স আর এম, বিদ্যুতের কুড়ির জন্য এটা সিক্স আর এম তার, কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে এগারো ফিট তার ধরে। এটা হচ্ছে টেন আর এম তার টুকুর, এটা fire proof B Y Y, ওই দেখেন সাদা আছে ফায়ার প্রুফ। এটা হচ্ছে এটা হচ্ছে fire proof B Y Y, এই দেখেন ভিতরে সাদা, এটা হচ্ছে ফায়ার প্রুফ ইনসুলেশন। এগুলোর কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এক কেজি দশ ফিট তার ধরে। আরেকটা আছে এটা, এটা দেখেন, এটা এন ওয়াই ওয়াই মানে ডাবল কভার, প্রথমে একটা কভার, তারপর ফুটিং আছে, তারপর এটা আছে। এটার ভিতরে ষোলো আর এম লোড দিলেও আপনার তারটা গরম হবে না, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ তামা। এই ফুটিংটা আপনার তারকে ঠান্ডা লাগবে, এটা হচ্ছে ফুটিং। এগুলো জার্মান শিপের মাল, কেজি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে সাত আট ফিট তার ধরে, সাত ফিট বা আট ফিট। এদিকে এটা হচ্ছে ষোলো আর এম, ষোলো আর এম সেম তার, এটা যখন টেন আর এম দেখাইছে এটার মধ্যে এটা ষোলো আর এম, বডিতে লেখা আছে ষোলো আর এম। এগুলার এক কেজিতে পাঁচ ফিট তার ধরে, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট তার ধরে, কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। টু পয়েন্ট ফাইভ, যারা কাঁচাঘর বিল্ডিং কাঁচাঘরে ওয়ারিং করবেন, T V fridge light fan motor চালাবেন, তাদের জন্য টু পয়েন্ট ফাইভ এনাফ, এর বেশি লাগে না। এসি চালাইলে তখন ফোর আর এম লাগে, এসি ছাড়া একটা বিল্ডিং ঘরের মধ্যে T V fridge light fan motor এটা দিয়ে আপনি ছয় কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন, ছয় কিলো মানে ছয় হাজার ওয়াট। এগুলোর কেজি হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, এক কেজিতে আঠারো ফিট তার ধরে, এক কেজিতে আঠারো ফিট তার ধরে পাঁচশো আশি টাকা, এক কেজিতে আঠারো ফিট তার ধরে। আরেকটা আছে এটার মধ্যে কম দামি, এটা একটু কম দামি, এগুলো এক কেজিতে বাইশ ফিট তার ধরে, কেজি হচ্ছে যে সাতশো বিশ টাকা, চারশো বিশ টাকা, এটা একটু কম দামি।
চারশো বিশ
এইগুলো হচ্ছে যে জাপানি ফোর আর এম, জাপানি ফোর আর এম টু করে দেখেন সাদা তামা মানে জাপানি।
ফোর আর
এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সিক্স আর এম আছে, ফোর আর এম আছে, যার যেরকম লাগে এখানে আছে সিক্স আর এম ফোর আর, এগুলো four R M all P V C, এখানে আছে six R M four R M two point five, যার যেরকম লাগে কলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা ভালোটা দেখানোর চেষ্টা করি। এখানে আছে যেটা দেখেন ফোর আর এম টুকুর জাপানিটা, ফোর আর এম টুকুর জাপানিটা, এটা টুকুর। এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা, এক কেজিতে সাতাশ ফিট ছাব্বিশ সাতাশ ফিট তার ধরে। এবার পাওয়ার কেবল এদিকে আসেন ভাইয়া, ফোর ফোরটি লাইনের জন্য six R M power cable four forty লাইনের জন্য দেখেন সাইডটা তার আছে, অরিজিনাল তামা, এগুলা ফায়ার প্রুফ ইনসুলেশন আছে, অরিজিনাল তামা। এগুলোর কেজি হচ্ছে গজ হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
এরপরে একটা আছে ষোলো আর এম, ষোলো আর এম, এগুলো অরিজিনাল ফায়ার প্রুফ ষোলো আর এম, গজ হচ্ছে ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা গজ, এক গজ সমান তিন ফিট, ছয়শো বিশ টাকা। এদিকে আছে ten R M, ten R M same তার এন ওয়াই ওয়াই ছয়শো বিশ, সরি এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, গজ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এরপরে এইদিকে পঁচিশ আর এম আছে, ফোর আগে ফোর কোরগুলো একসাথে দেখাই ফেলি। এখানে পঁচিশ আর এম ফোর কোর আছে, এটা পঁচিশ আর এম ফোর কোর, এগুলো গজ হচ্ছে নয়শো আশি টাকা, এটা হচ্ছে যে পঁয়ত্রিশ আর এম ফোর কোর। এই দেখেন এখানে পঁচিশ আর এম এটাতে লেখা আছে, এই উপরেরটাতে, এই নিচেরটা হচ্ছে যে পঁয়ত্রিশ আর এম লেখাটা আছে, একটু দেখাইতে কষ্ট হচ্ছে, এটা অন্য বান্ডিল। এটা হচ্ছে যে পঁয়ত্রিশ আর এম ফোর কোর, ষোলোশো পঞ্চাশ টাকা গজ, ষোলোশো পঞ্চাশ টাকা গজ। আমার একটা আছে, এটা হচ্ছে যে বিবিএস কেবলের মাল, হাই কোয়ালিটির মাল, তামাগুলো সেরকম, উপরের কভারটা সেরকম। এগুলোর কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বিবিএস কেবল এগুলা। এদিকে আছে ফোর কোর ষোলো আর এম, এটা একটা মাত্র মাল আছে, আর নাই। ফোর কোর জাহাজে কম হয়, এটা একটা মাত্র মাল আছে, সত্তর ফিট মাল আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, এক হাজার আশি টাকা কেজি। এরপর আসি আর্মেট ষোলো আর এম আর্মেট কেবল। এই দেখেন এখানে আর্মেট সহ আছে, এই আর্মেটটা দেখা যাচ্ছে, মানে এন ওয়াই ওয়াই, আর্মেট মানে এন ওয়াই ওয়াই। এই দেখেন এই একটা কভার, তারপর জালি, তারপর একটা কভার। এগুলোর কেজি, এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এরপরে পঁয়ত্রিশ আর এম ত্রিকোর, এই এখানে আছে পঁয়ত্রিশ আর এম, এগুলো হচ্ছে তো পঁয়ত্রিশ আর এম ত্রিকোর অল পিভিসি তার জার্মান শিপের, এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। পঁচিশ আর এম জাপানি ত্রিকোর, পঁচিশ আর এম জাপানি ত্রিকোর কেজি পড়বে যে আপনার এক হাজার বিশ টাকা। এরপর টেন আর এম টুকুর, জাপানি টুকুর টেন আর এম কেজি পড়বে যে নয়শো পঞ্চাশ টাকা। পঁচিশ আর এম ত্রিকোর জাপানি ত্রিকোর কেজি পড়বে যে আপনার এক হাজার বিশ টাকা। এরপরে ষোলো আর এম আছে, পঁচিশ আর এম আছে, এটা জাপানি পঁচিশ আর এম টুকুর কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এদিকে ষোলো আর এম ত্রিকোর ষোলো আর এম এক কেজিতে ধরো আপনার সাড়ে তিন ফিট কি চার ফিট, কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে ফিফটি আর এম, এদিকে দেখেন এটা হচ্ছে ফিফটি আর এম আর্মাট কেবল, এটা হচ্ছে যে আর্মাট, এটা হচ্ছে যে কেবল। এই দেখেন এখানে প্রথমে একটা কেবল আছে, তারপর আর্মেট আছে, তারপর আবার কেবল। এগুলো যারা দেখে তারা চিনবে আর্মেট কেবল মিটার। এগুলো গজ পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এক গজ সমান তিন ফিট, বাইশশো পঞ্চাশ। সেম এটার মধ্যে আপনার এটা হচ্ছে যে পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ আর এম। এই দেখেন আর্মাট কেবল পঁয়ত্রিশ আর এম আর্মাট কেবল, যারা আর্মাট বুঝে তারা চিনবে। এগুলো হচ্ছে যে আপনার উনিশশো বিশ টাকা গজ, উনিশশো বিশ টাকা। এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে বাইশ আর এম, বাইশ আর এম, এটার মধ্যে আর্মেট আলো আছে, আর্মেট ছাড়া আছে, কলের মাধ্যমে যোগাযোগ করবে। এগুলো পনেরোশো বিশ টাকা। এদিকে আরো আছে নাইনটি ফাইভ আর এম ত্রিকোর। এগুলো হচ্ছে যে রেটটা তামার রেটের অনুযায়ী ওটা নামা করে, সবসময় এক রেট থাকে না। ও বাকিগুলো যেগুলো দেখাইছে এগুলো সবসময় আমাদের থেকে মাল থাকে বিধায় আমরা রেটটা জানি। এগুলোর রেটটা সবসময় হিউজ পরিমাণ মাল স্টকে থাকে না, রেটটা ওঠা নামা করে তামার রেটের জন্য। সেজন্য এগুলোর রেটটা আপনারা কলের মাধ্যমে যোগাযোগ করবেন। নাইনটি আর এম, সত্তর আর এম, একশো বিশ আর এম, একশো পঁচাশি আর এম, যা লাগে কলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। দেখা অ্যালুমিনিয়াম সত্তর আর এম অ্যালুমিনিয়াম, এগুলা এগুলো অরিজিনাল জাপানি, এগুলোর কোয়ালিটিটা ভালো। এখানে লেখা আছে, একটু এখানে লেখা আছে দেখেন, ফোর ইন্টু সত্তর plus one into thirty five, four into সত্তর ওয়ান ইন্টু থার্টি ফাইভ, এগুলো ফাইভ কোর তার আছে, এগুলো অরিজিনাল জাপানি তার। এগুলো মিটার হচ্ছে তো আপনার এক হাজার চল্লিশ টাকা, মিটার এক হাজার চল্লিশ টাকা।
টাইমটা ধরবে আপনার তিরিশ ফিট, এটা পঁচিশ আর এম, এটা ষোলো আর এম, এটা ধরবে তেত্রিশ ফিট, এটা ধরবে আপনার সরি তিরিশ ফিট, কেজি হচ্ছে যে আপনার পাঁচশো বিশ টাকা, আর এটা চারশো আশি টাকা। এগুলো হচ্ছে single core service ten R M, ten R M জাপানি তার দেখেন সাদা তামা, অনেকে বলে এরকম তার, এগুলো বাংলাদেশি, কিন্তু সাদা তামা তার বাংলাদেশে বানাইতে পারে না। এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এক কেজিতে ছাব্বিশ ফিট তার ধরে, এক কেজিতে ছাব্বিশ ফিট তার ধরে হচ্ছে অরিজিনাল জাপানি তার।
ছাব্বিশ ফিট
অনেক লম্বা লম্বা তার আছে, আপনারা কলের মাধ্যমে যোগাযোগ করবেন। এটা তেইশ ছিয়াত্তর তিরিকুর, সরি চল্লিশ ছিয়াত্তর তিরিকুর, এখানে লেখা আছে চল্লিশ ছিয়াত্তর তিরিকুর।
থ্রি
এগুলোর কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে সাতাশ আঠাশ ফিট তার ধরবে। ঠিক আছে ভাই, এগুলো আছে, এগুলো ষোলো আর এম টুকুর, এগুলোর গছ হচ্ছে যে আপনার সরি কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কেজিতে পাঁচ থেকে ছয় ফিট তার ধরে, সাড়ে পাঁচ ফিট ছয় ফিট। এখানে বিভিন্ন কোয়ালিটির তার আছে আমাদের থেকে, তিরিকুর মোটর চালানোর জন্য, বাসাবাড়ির ওয়ারিং এর জন্য, তারপর পাইপ লাইনের জন্য, বিভিন্ন সাইড লাইনের জন্য, ইন্ডাস্ট্রিয়াল কেবল, শিল কেবল, যার যেটা লাগে মোটামুটি তিনশো আর এম থেকে শুরু করে আমাদের থেকে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে তো যা দেখছেন মোটামুটি আল্লাহর রহমতে গোডাউনও আছে, আমাদের গোডাউনও অনেক রকমের তার আছে। আপনারা কলের মাধ্যমে যোগাযোগ করবেন, যা যে কোনো ইলেকট্রিক্যাল কেবল লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সকল রকম ইলেকট্রিক কেবল দিতে পারবো ইনশাল্লাহ।